হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব। তার জন্য লাগবে ময়দা। এক বাটি ময়দা নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম স্বাদ মতো নুন, কালো জিরে আর নিয়ে নিলাম তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এভাবে আমি ময়দাটাকে তেলের সাথে ভালো করে মেখে নেব। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর একটা ডো বানিয়ে নেব। ডোটাকে প্রায় এক ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এবার পুরোর জন্য আলু কেটে নিয়ে আলুটাকে ধুয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পর এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন আর আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে তাতে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু ম্যাশ করে রেখেছিলাম, সে আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব ধনে পাতা কুচি দিয়ে বাস নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল পুরের জন্য। এবার যে ডোটা আমি রেস্টের জন্য রেখেছিলাম সে ডোটাকে আবার একটু মেখে নেব। আজকে তো আমি প্রথম এই রেসিপিটা ট্রাই করছি, জানি না খেতে কেমন হবে। যদি ভালো হয় তো ভালো, বরমশাই নাইলে বলবে কি তুমি ট্রাই করলে ভালো হয়নি, তাহলে তো আমার ভালো লাগবে না সে কথাটা শুনতে। ভগবান জানে ট্রাই করছি, যদি ভালো হয় তাহলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এভাবে আমি বল বানিয়ে এবার রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়ার পর এবার একটা ছুরির সাহায্যে রুটির চারদিক কেটে নেব। স্কোয়ার শেপে রুটিটাকে কেটে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারাও কেটে নেবেন। আমি আজকে প্রথমবার ট্রাই করছি, পারফেক্ট হবে কি না আমি সেটা বলতে পারি না, তবে ট্রাই করছি। একজন দিদিকে দেখেছি, উনি তো খুব সুন্দরভাবে বানিয়েছেন, খুব ভালো লেগেছিল ভিডিওটা। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, নিজেও খেয়ে দেখবো কেমন হয়েছে, বরমশাই কি বলবে খেয়ে সেটাই ভাবছি। তো এভাবে আমি বানিয়ে নেব, যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে আপনারা বানিয়ে নেবেন। দেখতে না অনেক সুন্দর হয়েছিল, দিদি যে ভিডিওটা বানিয়েছিল, রেসিপিটা বানিয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। তো দিদির মতো মোটামুটি হয়েছে, একদম পারফেক্ট হয়নি। ফুলটা যেভাবে দিদি বানিয়েছিল সেভাবে হয়েছে, কিন্তু দিদির মতো পারফেক্ট হয়নি। এত সুন্দর লাগছিল দিদি যে বানিয়েছিল। তো এভাবে একে একে সবগুলো আমি এভাবে বানিয়ে নিলাম। তো দিদি যে রেসিপিটা বানিয়েছিল এই রেসিপিটার নাম দিয়েছিল নিউ সামোসা। তো আমি ভাবছি আমিও সেভাবেই ওটার নাম দিয়ে দেব। তো এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে এক একে সব সামোসাগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। একে একে এভাবে সবগুলো বেজে নিয়ে বাস উঠিয়ে নেব। এবার বরমশাইকে দেব, উনি বলবেন খেতে কেমন হয়েছে। তো বরমশাইকে দিয়ে আসলাম, উনি খেয়ে বললেন বাহ কি দারুণ হয়েছে, ভীষণ ভালো হয়েছে।